আসসালামু আলাইকুম এভরিওয়ান, সুমাইয়া আহমেদ চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো আজকে চলে এসেছিলাম রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। এটা কক্সবাজারে অবস্থিত এবং খুব সুন্দর একটা মিউজিয়াম তারা করেছে। এখন আমরা দুটো বিচ পার হয়ে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে যাব। এখানে হচ্ছে সুগন্ধা বিচ আর হয়ে 2 থেকে 3 কিলোমিটার ভিতরে। আর টিকিট তো দেখিয়ে দিয়েছি, টিকিট নিয়েছিল পার পার্সন 300 টাকা করে। আর সুগন্ধা বিচ ওইখান থেকে ভাড়া 60 থেকে 70 টাকা এরকম। তো চলে এসেছি, প্রথমে এই ভিউটা দেখানোর চেষ্টা করছি। একদম ফার্স্ট, এটা ফার্স্টের যে ভিউটা, এটা হচ্ছে সেই ভিউটা। তো এই যে দেখেন, প্রথমেই ভিউটা দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে 4 থেকে 5 তলা বিশিষ্ট একটা অ্যাকুয়ারিয়াম, পুরোটা একদম পানির মধ্যেই বলা যায়, ফিশ অ্যাকুয়ারিয়াম। এবং এখানে অন্য কিছু নেই, জাস্ট হচ্ছে বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ এবং প্রাকৃতিক সৌন্দর্যে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা একটা মানে অ্যাকুয়ারিয়াম বলা যায়। তো এখানে বিভিন্ন রকম সার্ভিস পাবেন আপনারা। তো চলেন শেয়ার করি। এই যে টিকিটটা, এখানে কিন্তু হচ্ছে টিকিট দিয়ে ঢুকতে হবে। গেটটা প্রথমেই তারা আপনাকে welcome করবে। তো welcome, এই যে তারা welcome করছে, টিকিটটা দিয়ে প্রথমেই ঢুকলাম। প্রথমে ভিউটা দেখানোর চেষ্টা করছি। দ্বিতীয় তলায় হচ্ছে কালার ল্যাব আছে। এইখানে দাঁড়ায় প্রথমে তারা একটা welcome pick তুলবে। এই পিকটা পরে আপনারা ওয়াশ করে নিতে পারবেন লেমিনেটিং করে। সেখানেই কিন্তু তারা 200 টাকা করে চাচ্ছিল। তো আর কি মানে ছবিও কিন্তু যে খুব সুন্দর এসেছে তা না, ভালো হলে অবশ্যই নিতাম, কিন্তু ছবি ভালো হয়নি যেন নিইনি। আমি পুরো ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঢুকতেই প্রথমে এটা একদম ফার্স্ট গেটটা, তো এই জায়গাটা খুব ভালো লেগেছে, পুরো ভিউটা এখানে নিয়েছি। তো চলেন এখন ফুল অ্যাকুয়ারিয়ামটা আপনাদের সাথে শেয়ার করি। তো অ্যাকুয়ারিয়ামের এই যে প্রথমেই একদম ফার্স্টেই হচ্ছে ছোট ছোট সামুদ্রিক এই মাছটা কী মাছ বলে আমি আসলে বলতে পারছি না, আমি তো আসলে সব মাছের নাম আমার মনে নেই, যে দুটো দুটো চারটা মনে আছে আমি অতটুকুই আপনাদের সাথে শেয়ার করব। তারপর আরেকটা রুমে আমরা চলে আসলাম। এটা হচ্ছে ভয়ঙ্কর পিরানহা মাছ। এটা খুব স্থির থাকে সবসময়, খুব কম নড়াচড়া করে। দেখেন নড়াচড়া কিন্তু খুব একটা মাছই করছে, 5-7টা মাছ রয়েছে, তারা খুব কম নড়াচড়া করে। এরকম স্থির থাকতে থাকতে হুট করে আক্রমণ করে এবং মানুষকে এমনভাবে আক্রমণ করে যেটা হচ্ছে মানে একটা বড় সড়ো ক্ষতি করে দেয় মানুষকে। এটাই হচ্ছে ভয়ঙ্কর পিরানহা মাছ। তো পিরানহা মাছ আপনারা যারা দেখেননি একটু এক নজরে দেখে নেবেন। আর এখানে একটা তারা হচ্ছে পাখা দিয়ে সুন্দর ডেকোরেশন করেছে। আর এখানে একটা ঝর্ণা, মানে ঝর্ণা বলতে এখানে সুন্দরভাবে একটা তারা হচ্ছে ফিশের শেপ দিয়ে একটা ঝর্ণা করেছে। এখানে 5-6টা খোপের মতো করেছে, যেখানে হচ্ছে বিভিন্ন রকমের মাছ। এই সাপের মতো মাছটা হচ্ছে লাউ মাছ।
এটা হচ্ছে ইল মাছ, আর এটা হচ্ছে রাজকাঁকড়া। এটা যে রাজকাঁকড়া যারা দেখেননি দেখে নেন। আর এখানে আছে বিভিন্ন রকমের শামুক, ঝিনুক, তারপর হচ্ছে কাঁকড়া, বিভিন্ন রকমের কাঁকড়া। তো ওইটা হচ্ছে প্রথমে যেটা দেখিয়েছিলাম ওইটা ইল মাছ ছিল, আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য লাউ মাছ বলেছি মজা করে আর কি। তো এখানে হচ্ছে বিভিন্ন রকমের মাছ আছে, বিভিন্ন মাছের শেপেই তারা হচ্ছে অ্যাকোরিয়ামটা মানে মাছের যে অ্যাকোরিয়াম এটা করেছে। আর এখানে আছে হচ্ছে কুচে মাছ, এই যে সাপের মতো যে মাছগুলো এটা হচ্ছে কুচে মাছ। তো এই যে দেখেন কি সুন্দর করে মাছের শেপ দিয়ে ঝর্ণা, উপর দিয়ে ঝর্ণা পড়ছে, আর বিভিন্ন রকম মাছ। এটা হচ্ছে ক্যাটফিশ, এটা সামুদ্রিক স্বাদু পানির মধ্যে হচ্ছে সবচেয়ে মজাদার মাছ। এই ক্যাটফিশগুলো কিন্তু ওজন 300 কেজি পর্যন্ত হয়ে থাকে। এটা স্বাদু পানির সবচেয়ে বড় মাছ এবং এই ক্যাটফিশও কিন্তু হচ্ছে সামুদ্রিক সব ছোট ছোট মাছগুলোকে খেয়ে ফেলে এবং মানুষকেও কিন্তু হচ্ছে ভয়ঙ্করভাবে আক্রমণ করতে পারে। যে ক্যাটফিশ কিন্তু এই প্রজাতিটা অনেক ভয়ঙ্কর। এইবার চলে আসি মাছ খাওয়ানো। মাছ খাওয়ানো বলতে আপনারা কিন্তু এই অ্যাকোরিয়াম এ আসলে মাছকে খাওয়াতে পারবেন। এরকম একটা ফিডার দিবে মাছকে খাওয়ানোর জন্য, পার ফিডার 20 টাকা করে। এরকম একটা ফিডার নিয়ে আপনি ধরবেন, সমস্ত গোল্ড ফিশগুলো এখানে এসে জমা হবে, আপনি হাত দিয়ে ধরতেও পারবেন। এত সুন্দর কালারফুল এবং এত মানে ফুল অ্যাকোরিয়ামের মধ্যে আপনি একটা অন্যরকম ফিল অনুভব করবেন। কক্সবাজারে আসলে অবশ্যই এখানে আপনারা একবার হলেও আসার চেষ্টা করবেন। আমি তো লোকেশন, টিকিট সব কিছু বলেই দিয়েছি, অবশ্যই প্রিপারেশন নিয়ে আসবেন এখানে আসার জন্য। তো এই জায়গাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর ভিডিও দেখতে দেখতে, আমার ভিডিও দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে একটু ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিও দেখতে দেখতে যদি মনে কোনো অংশ ভুল ত্রুটি হয়েছে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখানে একটা খুব সুন্দর তারা ঝর্ণার মতো রেডি করেছে, এটা হচ্ছে হিমছড়ি পাহাড়ের ঝর্ণা দেখিয়েছে তারা। এই সেই হিমছড়ি ঝর্ণার সৌন্দর্য তো আপনারা সরাসরি গিয়েও দেখে আসতে পারেন, তারা যতটুকু পেরেছে। তো হিমছড়ি ঝর্ণার নিচে কিন্তু মাছ থাকে না, থাকলেও আমরা দেখতে পাই না, কিন্তু এখানে একটা প্রজাতির মাছ রেখেছে। সব প্রজাতির মাছের নাম তো আমি বলতে পারলাম না, কারণ আমি তো সব জানি না আসলে। আর এখানে এই যে দেখেন যে হচ্ছে মাছ খাওয়ানো, মাছকে কিন্তু আবার খাওয়া হচ্ছে। আর একটা বাচ্চা কি সুন্দর করে মাছগুলোকে ধরার চেষ্টা করছে, মাছগুলো কি সুন্দর হা করে আছে। আর এইটা হচ্ছে আরেক প্রজাতির মাছ। এখানে আপনার কি এটা একটা মাছ, এই প্রজাতির মাছগুলো সবাই একসাথে থাকতে পছন্দ করে। আর এই যে দেখেন এটা কিন্তু একসাথেই রয়েছে, কেউ কিন্তু নড়ছে না, পুরো পরিবার। এখানে 5-7টা মাছ মিলে একটা পরিবার। তো পরিবারের সবাই সবাইকে কি সুন্দর করে আঁকড়ে ধরে বেঁচে আছে।
আর এটা সুন্দরবন, এখানে মাছ দেখতে দেখতে একটু সুন্দরবন দেখে, বাঘ, ভাল্লুক, তারপর হরিণ সব কিছুই আছে। সুন্দরবনের এক অংশ এখানে ছোট্ট মিনি একটা সুন্দরবন দিয়ে তারা একটা ডেকোরেশন করেছে এখানে, আপনাদের জাস্ট দেখানোর চেষ্টা করলাম। আর এটা আবার চলে এসেছি গোল্ড ফিশে। এটা হচ্ছে পাখি গোল্ড ফিশ। কারণ এটা পাখি গোল্ড ফিশ, কারণ পাখির মতো এদের পাখা পাখা ছড়ায় ছড়ায় সারা অ্যাকোয়ারিয়াম কি সুন্দর করে ঘুরে বেড়াচ্ছে, এই জন্য এটার নাম আমি হচ্ছে দিয়েছি পাখি গোল্ডফিশ। আসলে হচ্ছে কি গোল্ডফিশ বলতে পারি না। আর এই দুইটা মাছ হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ মাছ, তারা দেখেন একসাথে একই পথে চলছে, একটু নড়ে না। দেখেন দুজন দুজনকে ছাড়া হচ্ছে একটু নড়ে না। সুন্দর করে হচ্ছে দেখেন কেউ কাউকে ছাড়া একটু চলছে না। আমি হাত দিয়ে সরানোর চেষ্টা করছিলাম কিন্তু তারা সরে না। দেখেন কেউ কাউকে ছাড়া একটু নড়ে না। এদের দুজনের দেখেন কত কত ভালোবাসা, একটু নড়ে না এরা। এই মাছ দুইটা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ মাছ, আমি নাম দিয়েছি। আসলে এই মাছ কি মাছ আমি নিজেও বলতে পারছি না যে এটা কি মাছ। তো বড় বড় সাইজেরই মাছ, এটা হয়তো ক্যাটফিশই হবে, ক্যাটফিশের মধ্যে এটা আরেক প্রজাতির আর কি। এদিকে হচ্ছে এখন দেখাবো জেলি ফিশ।
আর এইদিকে।
জেলি ফিশ দেখেন, একদম বাস্তবে জেলি ফিশ দেখেন কি সুন্দর করে তারা উল্টায় পাল্টায় নিজের মতো করে স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছে। জেলি ফিশ যারা এখনও পর্যন্ত দেখেননি, জেলি ফিশটা হচ্ছে দেখে নেবেন। এই যে দেখেন কি সুন্দর জেলি ফিশ। আর আমি এই ভিডিওটা কিন্তু তিনটা পার্টে দেখাবো। আজকে একটা পার্ট দেখালাম, কালকে আরেকটা দিব, পরশুদিন একটা দিব। তো জেলি ফিশ দেখাই ভিডিওটা শেষ করলাম। আমার ভিডিও দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ।